এইটা হরে আমরা দর্শক দিয়ে গান হরেনি, আমরা হরেনি। ইউটিউবে গান দাও মোবাইলে, মোবাইল আলাদা দেখবি গান।
মাসুদ ভাই মোবাইলে দেখলি তাহলে
কোন বিচার হরবে না ইউটিউব কেন? যদি আপনার মন রাখবে যায় আমার ইউটিউব চলবি নয়, আপনার মন রাখবে গেলে আমার ইউটিউব চলবি নয়।
এ ভাই লেন সময় নষ্ট করবেন না।
আমরা কমেন্টস দেখি কোন লোকটা কি গান শুনবি চাচ্ছে এই শিল্পীর কাছ থেকে, কমেন্টস গুলো পড়েন আপনারা, আমরা দেই সারা রাত ভরি কি কি গান শুনবি চাই, কোন শিল্পী চায় এই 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 ইউটিউব চ্যানেলে আমরা কমেন্টস পড়ি, ওটির উপর ভিত্তি করে আমরা শিল্পী আনি বা আমরা গান গাওয়াই।
আহ, দর্শক বন্ধুরা, আসলে এখন বিস্তারিত হয়তো আপনাদের জানতে ইচ্ছে করছে আসলে এখানে কি হচ্ছে। মূলত এখানে একটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে আমরা যখন শুটিং করছিলাম তখন গ্রামবাসী বিভিন্ন সময় বিভিন্ন জন বিভিন্ন রকমের গানের রিকোয়েস্ট করছে, ভাইয়া এটা গাওয়ান, এটা গান, আহ, রানী আপু এটা গান, এটা গান। তখন আমাদের মাসুদ ভাই বলে ওঠে, ভাই এটা আমরা হচ্ছে আপনাদের জন্য মূলত করছি না, এটা আমাদের ইউটিউব চ্যানেলের দর্শকদের জন্য করছি। তখনই গ্রামের কিছু ছেলে ছেলেরা আহ, মানে আহ, মাসুদ ভাইয়ের সাথে তর্কে জড়িয়ে পড়ে, যার কারণে এতগুলো কথা। তারপরে আবার মূলত সবকিছু ঠিকঠাক হয়ে যায়। আসলে যখন একজন শিল্পী গান শুরু করে তখন সাইড টক আসলে বা এইটা গান করেন ওইটা গান করেন করলে একজন শিল্পীর মন ভেঙে যায়, যার কারণে মাসুদ ভাই যে দোতারা বাজাচ্ছে তিনি একটু খেপে গিয়েছিলেন। তারপরে মোটামুটি আমরা সারাদিন ব্যাপী গান করেছি। এই তো বিষয়টা ছিল।
কিন্তু আপনারা সেটি থন না, আপনারা আলিপরে গরম লাগান তো।
ওই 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 মোতাবেক গান
হ্যাঁ ভাই, কথা এদের মনটা খারাপ করে দিলেন, গান বাজনা মন খারাপ হলে গান বাজনা না, মনে গান গাওয়া লাগে।
না, এটা তো গান গাইছে ভাই, হেলেন তো বলা হলো।
এনে এ কথা হচ্ছে না, এনে ভাই একটা কথা কইছে, কথাটা তো আমি যে কথা কইছি ভাই আমার কথা ভুল ধরেছে, তাই এতটি কথা কোয়া লাগে।
গা তুই গা, তোর যেটা ভালো লাগে গা। এ নাম করে চলে গেলে তুই থাক।